আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ প্রান্তিক খামারি সাফল্যতা অবস্থান করছে দুপচাঁচিয়া ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে যেগুলো খালি গাভী, দুধের গাভী, যেগুলো 5 মাসের গাভ, 8 মাস 9 মাসের গাভ গাভী, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আপনারা এই পাশে যে গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা মিডিয়াম, কিন্তু তার ওলানটা দেখেন অনেক বড় ওলান, ওলানটা ঝুলে রয়েছে।
ও ভাই 30 কেজি দুধ হচ্ছে ভাই প্রথম যখন বিয়ে আছে।
আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
গাভীটা কি জাত? এটা ফ্রিজিয়ান জাত।
এটা ফিজিয়ান জার্সি গরু, এটা জার্সি, 6 দাঁত,
কয় দাঁত বয়স? আচ্ছা, 6 দাঁত। দুধ ক লিটার হয়েছিল প্রথমে?
দুধ প্রথম 30, লাস্টে এখন আসে 10 আছে, 5 মাস প্রেগনেন্ট, প্রেগনেন্ট
মাশাআল্লাহ, 30 লিটার। এখন 10 আছে। 5 মাস গাব। দর্শক, 5 মাস গাব, এখনো 10 লিটার দুধ রয়েছে।
এখনো 10 লিটার আছে দুই বেলায়।
দুই বেলায়, দুই বেলায়।
হ্যাঁ দুই বেলায়।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম 180 যাচ্ছে,
কেমন বলছে এ পর্যন্ত? কেমন বলছে?
150 ভাঙ্গে কয় 30 40 45 এলে দাম কয়।
এগুলো বলে।
হ্যাঁ বলে
আপনার লাস্ট কত টাকা ঠিক দিয়ে দিচ্ছেন?
150 পার হওয়া লাগবে।
150 পার হওয়া লাগবে। ওকে, ভালো থাকবেন।
আচ্ছা
দর্শক, আমরা গাভীটা দেখলাম, বিশেষ করে ওলানটা দেখেন, ছোট একটা গাভী, তার দুধ হয় অত্যন্ত বেশি। আমরা দেখেছি যে এত বড় বড় একটা হাতির সমান গরু, তারও কিন্তু আসলে 25-30 লিটার দুধ হয় না, কিন্তু একটা মিডিয়াম জাতের গাভী, সেটা দুধ হয় 25 লিটার পর্যন্ত দুধ হয়েছে, এমন তথ্য আমাদেরকে দিলেন। তার ওলানের যে স্ট্রাকচার সেটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা একটা দুধের গাভী।
ভাই আমাদের কিনা জিনিস
বন্ধুরা, আপনারা যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী, দুগ্ধ গাভী। গাভীটা আসলে গাব রয়েছে কিনা আমরা একটু জানার চেষ্টা করব, দুধ কয় লিটার রয়েছে সেটাও আমরা জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো বাবা।
গাভীটা কয় দাঁত বয়স?
6 দাঁত, গাব নাই।
6 দাঁত। গাব আছে? গাব নাই। দুধ কয় লিটার হয় চাচা?
দুধ 10 লিটার
10 লিটার হচ্ছে দুই বেলায়?
এক বেলাই হয়।
এক বেলায় হয়, মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে 170,
170 চাচ্ছেন। কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত?
35, 40, 30 এলেই কয়।
135, 30 এরকম দাম দিচ্ছে।
হ্যাঁ
নিয়ত কেমন আপনার বলা যাবে?
যাবেই তো।
কেমন দাম?
150, 55 ইনকে হলে বিক্রি হবে।
মানে দেড়।
ব্যস্ত ব্যস্ত 2000 কম হোক এলো।
আচ্ছা আচ্ছা, বাজার কেমন দেখছেন আজকে?
সেটা কত বড় কথা বল, কেবল দেখতেছি তো।
মাত্র আসলেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটা দেখলাম, এটা একটা খালি গাভী, আসলে গাব নাই, দুধ রয়েছে, 10 লিটার দুধ হয় এক বেলায়, উনি যে তথ্য আমাদেরকে দিলেন। তো গাভীটির মডেলটা কিন্তু খুবই ভালো মানের একটি গাভী। গাভীটা মিডিয়াম গাভী, কিন্তু গাভীর যে কোয়ালিটি খুবই ভালো। চারটি বাট দেখেন, চারটি বাট দেখেন, আপনাদেরকে যে চারটি বাট দেখাই, চারটি বাট কিন্তু লম্বা বাট, চার জায়গায় রয়েছে।
তো এই গাভীগুলো আসলে হিটে নিয়ে এসে ইনসেমিনেশন করে গাব করা সম্ভব। তো এই যে দেখতে পাচ্ছেন উনি উলানটা দেখাবেন, বাটটা টেনে টেনে উনি দেখাবেন যে আসলে বাটের ছিদ্র কেমন, চারটি বাট দিয়ে কেমন দুধ আসে উনি আমাদেরকে দেখানোর চেষ্টা করছেন। এই যে দেখতে পাচ্ছেন দোয়াতে দিচ্ছে, কোনো সমস্যা নাই। আসলে দুধ দোয়ানোর আগে একটু ইয়ে করে নিতে হয়, পানায় নিতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুধ, এই যে দুধ আসতেছে। চারটি বাট দিয়ে সুন্দরভাবে দুধ আসে কিনা উনি দেখানোর চেষ্টা করছেন। এই যে দেখতে পাচ্ছেন উনি দহন করছেন, এই যে উনি দেখালেন। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা কিন্তু গাব গাভী। কয় মাস গাব আমরা জানবো, কেমন দরদাম চাই আমরা জানবো। ভাই সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম ভাই। আছি ভাই।
গাভীটা কয় দাঁত বয়স?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। প্রথম মা হবে?
প্রথম মা।
প্রথম মা হবে। কয় মাস গাব?
9 মাস চলেছে ভাই।
9 মাস চলছে। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে আপনার 3,20,000।
3,20,000 টাকা দাম চাচ্ছেন। এখন পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
260 করছে।
260 বলছে। আপনি লাস্ট কত বলে দিয়েছেন তাদেরকে?
300।
300। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আমরা এই গাভীটার তথ্য আপনাদেরকে দিলাম। গাভীটা কত টাকা হলে বিক্রি করবেন উনি আমাদেরকে জানালেন। প্রথম মা হবে, 9 মাস চলছে গাব, এমন তথ্যই কিন্তু দিয়েছেন। 4 দাঁত বয়স। তো গাভীটি কেমন আপনাদের মতামত জানাবেন। দর্শক, আমরা এবার সাথে আর একটি গাভী দেখতে পাচ্ছি, এটা বকনা, অর্থাৎ প্রথম মা হবে এমন টি আমরা শুনলাম যেটা প্রথম মা হবে, এখনো দাঁত হয়নি। আমরা এই গাভীটার একটু তথ্য নেই, কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই।
এটা তো দাঁত হয়নি না?
দাঁত হয়নি না ভাই।
আচ্ছা, সাইড থেকে আমি শুনলাম যে এটা দাঁত হয়নি। কয় মাস গাব হচ্ছে এটা?
এটা আপনার আর 18 দিন টাইম আছে। আচ্ছা,
18 দিন টাইম রয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,60,000।
2,60,000 চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
2,10,000, 15, 20 এরকম,
2 লাখ 10, 15, 20। আপনার নিয়ত কেমন?
আর 30-এর একটু পার হলে হয়।
30 পার হতে হবে। কয়টা গাভী নিয়ে আসছিলেন?
ভাই এটা কি বলা যাবে বলেন? আমার তো আমরা 5টা লেচ্ছি না, কেবলই ঢুকলাম ভাই।
না না, কয়টা গাভী নিয়ে আসছিলেন হাটে? 5টা। বিক্রি করছেন এ পর্যন্ত?
আসে।
মাত্র আসলেন। ওকে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আমরা এই গাভীটারও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এই পাশে সাথে আর একটা গাভী আমরা দেখতে পাচ্ছি। এই গাভীটার একটু তথ্য নেই। গাভীটা কয় মাস গাব, কয় দাঁত বয়স আমরা জানবো। ভাই, আপনার গাভী এটা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
গাভীটা কয় দাঁত বয়স?
বয়স কবল নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান। গাব কয় মাস চলছে?
চলিচ্ছে 8 মাস 17 দিন ভাই।
8 মাস 17 দিন চলছে।
হ্যাঁ, দাম বলিচ্ছে 220 ভাই, আমি 45,000 হলে দিয়ে দেবো।
দাম কেমন চলছে? 20 পর্যন্ত উঠেছে।
হ্যাঁ, বাজার আজকে আছে মিডিয়াম, ভালো না খারাপও না।
বাজার কেমন আজকে? মিডিয়াম। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি ঘুরে ঘুরে আপনাদেরকে এই গাভীগুলোর তথ্য দিয়ে যাচ্ছি। তো শুধু কিন্তু আসলে ভিডিও দেখলেই হবে না, ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পেজটা ফলো দিতে কিন্তু ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এ পাশটাতে আরো দুইটি গাভী আমরা দেখতে পাচ্ছি। দুইটি গাভী কিন্তু আসলে দ্বিতীয় বাচ্চা দিয়েছে সম্ভবত। তো এই গাভীগুলোর একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখানে বিক্রেতা চাচা রয়েছে, তার সাথে কথা বলবো, দেখি কেমন দরদাম চাই। চাচা কথা বলেন কিনা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো।
এই গাভীটা কয় দাঁত বয়স আপনার?
8 দাঁত,
8 দাঁত। গাব কয় মাস?
গাপ 9 মাস,
9 মাস। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাইছে 240।
240। দর্শক এটা 240 উনি চাচ্ছেন, এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। ভাই একটু কথা বলি, দুইটা গাভী কয় মাস করে গাব চলছে আপনার?
বলেন। এটা 9 মাসের পড়ছে,
এটা 9 মাস, আর ওইটা?
এটাও 9 মাসের পড়ছে। এটা
ওটাও 9 মাস পড়ছে। দাঁত কয়টা করে হয়েছে?
চার দাঁতার দাঁত নেই।
এটা দাঁতে নাই এখনো না? কালোটার দাম কেমন চাচ্ছে?
এটা কালোটা 250।
250 চাওয়া। দরদামের সুযোগ আছে?
দর।
আর সাদাটা
সাদাটা 230।
230 চাওয়া সাদাটা। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ,
কেমন দরদাম দিয়েছে দুইটা?
200, এটা 200 হলে বেচা যাবে, আর এটা 210 20।
210। ওকে, ভালো থাকবেন ভাই। দর্শক আমরা এই দুইটি গাভীর তথ্য নিলাম। তো ভাই একটু কথা বলি, দুইটা গাভী কয় মাস করে গাব চলছে আপনার?
বলেন। এটা 9 মাসের পড়ছে,
এটা 9 মাস, আর ওইটা?
এটাও 9 মাসের পড়ছে। এটা
ওটাও 9 মাস পড়ছে। দাঁত কয়টা করে হয়েছে?
চার দাঁতার দাঁত নেই।
এটা দাঁতে নাই এখনো না? কালোটার দাম কেমন চাচ্ছে?
এটা কালোটা 250।
250 চাওয়া। দরদামের সুযোগ আছে?
দর।
আর সাদাটা
সাদাটা 230।
230 চাওয়া সাদাটা। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ,
কেমন দরদাম দিয়েছে দুইটা?
200, এটা 200 হলে বেচা যাবে, আর এটা 210 20।
210। ওকে, ভালো থাকবেন ভাই। দর্শক আমরা এই দুইটি গাভীর তথ্য নিলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গাভী আজকে?
আজকে তিনটে আছে ভাই।
তিনটা আছে। এই গাভীটা কি জাত? এটা এটা ফ্রিজিয়ান।
এটা একবার ফ্রিজিয়ান,
গাব কয় মাস?
এটা আর হয়তো 20 দিন বাকি আছে।
20 দিন বাকি আছে। দাঁতে কয়টা বললেন?
কি বল বয়স হচ্ছে দুই দাঁত প্রথম।
দুইটা। প্রথম মা হবে। দাম কেমন চাচ্ছে এটা?
এটার দাম চালে 3,10,000 ভাই,
3,10,000 চাওয়া। বিক্রি রেট কেমন?
70 হলে দেওয়া যাবে।
আচ্ছা দর্শক ওনার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। এটা কত হলে বিক্রি করবেন উনি জানিয়েছেন। ওলানের যে স্ট্রাকচার, পেছনে কিন্তু অনেকটা ঝুল রয়েছে। যেহেতু সময় রয়েছে, আরো কিন্তু ওলানটা কিন্তু আরো বেড়ে যাবে। তো 2 নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাত জানবো ভাই? এটা কি জাত?
এটা holstein frisian।
এটা holstein ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটাও দুইটা হচ্ছে।
দাঁতে কয়টা এটা? এটা দুইটা, প্রথম মা হবে।
হ্যাঁ, প্রথম মা হবে।
ওলানটা ছাড়ছে, আরো সময় রয়েছে।
কি বল দিল দেওয়া আছে ভাই, এখনো এটা মোটামুটি 20-22 দিন দিবে।
কয়দিন সময় রয়েছে? 20-22 দিন সময় রয়েছে। এটা দুধ কেমন আসতে পারে? এটা
এটা দুধ ধরেন যে 17-18 থাকবে।
17-18 লিটার থাকতে পারে। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
সালাম আলাইকুম ভাই। ওটা 2,60,000 চাওয়া ভাই।
2,60,000 চাওয়া। বিক্রি হবে কেমন দাম এটা?
বিক্রি হয়তো 40-50 হলে বেচা যাবে।
40-50 হলে বেচা যাবে।
হ্যাঁ, বেচা যাবে।
দর্শক এটা কত হলে বিক্রি হবে উনি আমাদেরকে জানালেন। ওনার লাস্ট যে 3 নম্বর যে গরুটা, এই গাভীটা কয় দাঁত বয়স?
এটা 4 দাঁত হচ্ছে।
4 দাঁত।
হ্যাঁ, সব প্রথম প্রথম।
সবগুলো আপনার প্রথম মা হবে মাশাআল্লাহ। গাব কয় মাস এটা?
এটা এখন 25 দিন বাকি আছে।
25 দিন বাকি রয়েছে। এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম সব 2,80,000।
2,80,000। বিক্রি হবে কেমন দাম?
এটা 250 আনচল দিলে
250। আচ্ছা, এই গাভীগুলো যদি দূর থেকে আসে, গাড়ি করে নিয়ে যায়, কোনো সমস্যা হবে কি গাভগুলোর?
না, কোনো সমস্যা হবে না ভাই। যেহেতু 15-20 দিন বাকি আসতো, এগুলা গরু গোটা বাংলাদেশ ভ্রমণগুলো কোনো সমস্যা হবে না। যেগুলো হয়তো কম 2-4 দিন আগে হয়তো বিয়ে হবে, সেগুলো গরু হয়তো সমস্যা হতে পারে।
আচ্ছা, তো দর্শক ভাইয়ের তিনটি গাভীরই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছে।
যেগুলো টাইম আছে এগুলো সমস্যা।
উনি যেহেতু খামার থেকেও বিক্রি করেন, ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো। ভাইয়ের নামটা একটু জেনে নেন, আপনার নামটা বলেন।
আমার নাম শামসুল পরামানিক, বাসা হলো মান্দা থানা, নওগাঁ জেলা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
01723042356।
হোয়াটসঅ্যাপে মো আছে।
সব আছে আলহামদুলিল্লাহ।
ওকে, ভালো থাকবেন। দর্শক আমরা এই পাশে একটা লাল গাভী দেখতে পাচ্ছি। এটা কিন্তু শাহিওয়ালের চমৎকার একটি গাভী। অনেক দর্শক এই শাহিওয়ালের যে গাভী সেটা কিন্তু দেখতে চেয়েছেন। গাভীটা গাব রয়েছে কিনা আমরা একটু জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
গাভীটা কয় দাঁত বয়স?
দুই দাঁত ভাই।
2 দাঁত। গাব আছে?
হ্যাঁ গাব আছে।
কয় মাস গাব?
8 মাস গাব।
8 মাস গাব চলছে। দাম কেমন চাচ্ছেন?
দাম 1,60,000 ভাই।
1,60,000 চাচ্ছেন। কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত?
এখনো দাম দর দেয়নি, কেবল আসলাম।
মাত্র আসলেন।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক গাভীটা 1,60,000 উনি দাম চাইলেন, মাত্র উনি আসলেন। গাভীটা আপনারা দেখেন শাহিওয়ালের প্রথম মা হবে, খুবই চমৎকার গাভী। যারা শাহিওয়াল গাভী পছন্দ করেন তারা কিন্তু ধাপের হাটে এসে এরকম শাহিওয়াল গাভীও আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শকের পাশে তো আমরা গাভী বাছুর দেখতে পাচ্ছি। মাত্র আসলাম আমরা গাভী বাছুরের কাছে। তাই অনেক দর্শকই কিন্তু গাভী বাছুর দেখতে চেয়েছেন, দুধের গাভী। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গাভীটা কি জাতের গাভী আপনার? এটা
এটা আপনার হচ্ছে ফিজিয়ান জার্সি শাহি তিনটা মিশ।
তিনটা মিক্সড হয়েছে। বাছুরটা কি বাছুর এটা?
এটা জার্সি বাচ্চা, বিটি বাচ্চা।
জার্সি বাচ্চা, বেটি বাচ্চা। বাছুরটা দেখাও। বাছুরটা বয়স কয়দিন?
রবিবারের দিন বাচ্চা দিতে যাবে।
রবিবারের দিনে বাচ্চা দিয়েছে। দুধ কয় লিটার হয় আপনার গাভীর?
কালকে ওই কেজি 10 টানছিলাম।
10 কেজি টেনেছেন। আরো সময় লাগবে দুধ নামতে।
জি,
গাভীটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া দাম মনে করেন 2,45,000 টাকা।
2,45,000।
জি।
দর্শক, গাভীটা উনি 2,45,000 টাকা দাম চেয়েছেন। ও দুধ কয় লিটার কথা বললেন? 10 লিটার।
10।
আচ্ছা, বিক্রি হবে কেমন দামে?
আমি 200 পার হলে বেচবো ভাই।
200 পার হলে বিক্রি হবে। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
ওইটার দাম বললো 200, 195।
আচ্ছা, এইরকম দাম দিচ্ছে।
জি জি।
ওইটা আপনার? দর্শক, ওই গাভীটা আপনাদেরকে যদি দেখাই, ওইটা বাচ্চা কবে দিয়েছে? এটা আজকে দিয়েছে।
ওটা বাচ্চা আজকে দিয়েছে ভাই। জি।
বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
আজকে সকালে দিয়েছে।
জি।
আচ্ছা, শাল দুধ কয় লিটার টেনেছেন?
ওভার টানা হয়নি ভাই, বাচ্চা টানা যে খাওয়ানো হয়েছে ওই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গাভীটার দাম কেমন চাচ্ছেন?
তার দাম 2,55,000 টাকা।
2,55,000 টাকা চাওয়া। ওটা বিক্রি হবে কেমন দামে?
ওটা 200 পার দাম হবে ভাই।
বাজার কেমন আজকে?
ওটা 200 পর্যন্ত বলে।
ওকে, ভালো থাকবেন ভাই। দর্শক, বাছুরটা দেখেন, বাছুরটা চমৎকার একটি বাছুর, ষাঁড় বাছুর। বাছুরটা দু একদিন হচ্ছে সম্ভবত বাচ্চা দিয়েছে। বাছুরটা নিয়ে গেলেন, আমরা কথা বলতে পারলাম না। তো এই পাশটাতে গাভী রয়েছে, আমরা দেখতে পাচ্ছি একটি দুধের গাভী। তো এই গাভীটার একটু তথ্য নেব, কেমন দরদাম চায়, কেমন দুধ হয়, আমরা একটু জানার চেষ্টা করি। চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? গাভীটা কয় দাঁত বয়স চাচা?
এটা নতুন জন হচ্ছে বাবা।
নতুন জোয়ান হয়েছে। দুধ কয় লিটার আছে?
হ্যাঁ, দুধ 12 সের হবে।
দুধ কয় লিটার? 12 সের। বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা রে বকন বাচ্চা বসে।
বকনা বাচ্চা। দর্শক, এই বাচ্চাটা হলো বকনা বাচ্চা। কবে দিয়েছে বাচ্চাটা?
আর 7 দিন হচ্ছে।
7 দিন। এই গাভী বাছুরের দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 2
200 চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
60 পর্যন্ত দাম দিচ্ছে, 60 65 দাম।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এটা 160 পর্যন্ত দাম দিয়েছে গাভী বাছুরের। এবার সাথে আর একটি গাভী আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু দুধের গাভী, চারটি বাট, লম্বা বাট। বাছুরটাও আপনারা দেখেন, সাদা কালো গাভী, লাল সাইজের একটা বাছুর এসেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে।
গাভীটা কয় দাঁত বয়স আপনার?
বয়স 6 দাঁত,
6 দাঁত। কয় লিটার দুধ দিচ্ছে?
দুধ 12 লিটার আছে।
12 লিটার। বাছুরটা বকনা।
বকনা।
কবে দিয়েছে বাছুর?
মাস তো হবে 1 মাস এখনো পড়েনি।
1 মাসের মতন হবে। দাম কেমন চাচ্ছেন গাভীটা?
দাম 200
200। কেমন দরদাম দিয়েছে পর্যন্ত?
70 কয়বা।
70 বলছে। ঠিক আছে, ভালো থাকবেন।